চাকরির পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের কাছ থেকে একচল্লিশটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়। সেই মোবাইলগুলো তুলে দেওয়া হয় পুলিশের হাতে। রবিবার মালদা জেলার অক্রোরমণি হাই স্কুলের ঘটনা। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, আজ জেলা জুড়ে নার্সিংয়ের এএনএম এর পরীক্ষা ছিল। অন্যান্য স্কুলের মতো মালদার অক্রোরমণি হাই স্কুলে চাকরি প্রার্থীদের সিট পড়েছিল। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় লুকানো অবস্থায় ফোন নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল চাকরি প্রার্থীরা। একচল্লিশ জনের কাছ থেকে মোবাইল বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষা শেষে ফোনগুলি ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়, যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্কুলের প্রধান শিক্ষক অজয় কৃষ্ণ রায় বলেন, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীদের কাছ থেকে একচল্লিশটি মোবাইল উদ্ধার করা হয়। সেগুলি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন পুলিশ যা করার করবে, আমরা কোনো পদক্ষেপ করছি না। তবে চাকরি প্রার্থীদের দাবি, ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিলেন।
আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল। সেই পরীক্ষা বেলা বারোটা থেকে বেলা দেড়টা পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় একচল্লিশখানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি। নয়, তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দা দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি এই এত।
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করব না, পুলিশ যা করবে করবে।
বললো যে তোমরা পরীক্ষাতে বের হও, তোমরা ফোন দিয়ে দিবো। আমাদের তখন বললে কেন? বলছি মেয়েদেরকে সার্চ করে ধরা দিয়েছি। আর আমরা তো এখানে বাইরে দিয়েছি।
যদি পড়াশোনা থাকে তাহলে কথা শুনতে হবে। স্কুল থেকে অনেক কিছু তৈরি করা যায়। যদি তোমার পেটে বিদ্যা থাকে, যাবে নিতে। বাচ্চা বাচ্চা প্রশ্ন কেন করছো? নেবে না তোমার ব্যাপার, নেবে না যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
তোমার ব্যাপার।